আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো আমি সাকিব যুক্ত আছি আপনাদের সাথে স্কাউটিং সংক্রান্ত একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে স্কাউটদের পঞ্চশীলা। এই পঞ্চশীলা এমন একটা বিষয় যেটার সাথে এই পাঁচটার মধ্যে একটার সাথে ধাক্কা খেলেও শুধুমাত্র স্কাউট থেকে নয়, বরং আপনার জীবন থেকে আপনি হারিয়ে যাবেন। কি সেই পঞ্চশীলা, চলুন দেখে আসি। পঞ্চশীলার মধ্যে আমি একটু শুরুতে বলে যাই, প্রথমটা হচ্ছে মদ বা নেশা, এরপর দ্বিতীয়টা হচ্ছে যৌন আকাঙ্ক্ষা বা নারী, তৃতীয়টা হচ্ছে জুয়া, চতুর্থটা হচ্ছে শঠতা এবং পঞ্চমটা হচ্ছে নাস্তিকতা। ভিপি বা বেডেন পাওয়েল স্যার তিনি কিন্তু এই পাঁচটা বিষয়কে একটা একটা পাথরের সাথে তুলনা করেছেন আর সবগুলো নিয়ে একসাথে নাম দিয়েছেন পঞ্চশীলা। একজন স্কাউট, শুধু একজন স্কাউট না, একজন মানুষ যদি এই পঞ্চশীলার সাথে কোনোটার সাথে জড়িয়ে যায় বা ধাক্কা খায়, সে কিন্তু তার জীবন থেকেই তার নিজেকে হারিয়ে ফেলে। যেমনটা হয়, একটা কথা বলছে যে পাগলা তিতামিঠা বোঝে না, পাগলারা জিলাপি দেও না। প্রিয় দর্শক, এই যে পাঁচটা জিনিসের নাম বললাম, ভিপি বা বেডেন পাওয়েল স্যার তিনি কিন্তু এই প্রত্যেকটাকে এক একটা পাথরের সাথে তুলনা করেছেন। সৃষ্টিকর্তা সবাইকে হেফাজত করুক। এর মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে মদ বা নেশা। এখন পর্যন্ত যারাই এর সাথে জড়িত হয়েছে প্রত্যেকের জন্য শুধুমাত্র লবণ চাওয়ার বিষয়টা জড়িয়ে আছে, আমরা বাংলা যেটাকে বলি লবণ চাওয়া বা টেস্ট করা। আসলে এর ধারে কাছে যিনি একবার গেছেন তিনি কিন্তু ফের আর ফেরা হয়নি কখনো। তাই আমাদের যথাসম্ভব যথেষ্ট চেষ্টা করা যে এর ধারে কাছে না যাওয়া। যদি একবার কেউ চায় স্কাউট থেকে তো তিনি হারাবেনই, তার জীবন থেকে, তার জীবনের স্বাদ থেকে কিন্তু তার নিজেকে হারাতে হবে। এরপরে যেটা, সেটা হচ্ছে যৌন আকাঙ্ক্ষা বা নারী। বলা হয় একজন পুরুষ ধ্বংসের জন্য তিনটা জিনিসই যথেষ্ট। তার মধ্যে একটা হচ্ছে নারী, আরেকটা হচ্ছে অর্থ, আরেকটা হচ্ছে ক্ষমতা। যদি আপনি এই তিনটা পান এবং কন্ট্রোলে রাখতে না পারেন, তাহলে কিন্তু এগুলোই হবে ধ্বংসের কারণ। আল্লাহ সবাইকে হেফাজত করুক। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে জুয়া। জুয়া বলতে যে খেলাগুলো আছে সেটাতে এটা অনেকটা নেশা জাতীয় হয়ে থাকে, যে আমি পাঁচশো টাকা দিয়ে খেললাম, পরবর্তীতে আমি এক হাজার টাকা পাবো, এই সম্পর্কিত যে খেলাগুলো আছে এগুলো থেকে অবশ্যই বিরত থাকার চেষ্টা করবেন। যারা যুক্ত হয়েছে তারাই কিন্তু তাদের পাঁচ টাকা দশ টাকা বাজি রাখতে রাখতে নিজেদের মধ্যে এমন একটা লোভ সৃষ্টি হয়, শেষ পর্যন্ত ভিটে বাড়ি পর্যন্ত হুমকির মুখে দাঁড়ায়। তাই আমাদের উচিত জ্ঞান থাকতে এসব থেকে সরে আসা। কেন সরে আসবেন? কারণ হচ্ছে আপনি সাধারণ মানুষ থেকে এক ধাপ এগিয়ে। যেহেতু আপনি ভিডিওটা দেখছেন, আমি আশা করি আপনি একজন স্কাউট। যদি স্কাউট হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। স্কাউট কিন্তু এক ধাপ এগিয়ে অন্যান্য সাধারণ মানুষ থেকে, যে কোনো কাজে এক ধাপ এগিয়ে। তাই আপনি নিজে আগে পালন করবেন, তারপর সাধারণ মানুষকে বুঝাবেন যে এটা করা ঠিক, ওইটা করা ঠিক না। তাই আগে আপনি এসব কাজ থেকে বিরত থাকার যথাসাধ্য চেষ্টা করবেন। এরপরে যে শিলাটা আছে সেটা হচ্ছে শঠতা। শঠতার সমার্থক শব্দের দিকে যদি একটু তাকাই, এটার অর্থ হচ্ছে প্রতারণা করা, ধোঁকাবাজি করা।
একজন স্কাউট আসলে এ বিষয়টা করবে, প্রতারণা করবে, ধোঁকাবাজি করবে, মিথ্যা কথা বলবে, এটা আমি আশা করব কখনোই একজন স্কাউট দ্বারা এটা সম্ভব না। তাই অবশ্যই আপনাকে একজন স্কাউট হিসেবে অন্তত এইসব বিষয়গুলো থেকে অবশ্যই অবশ্যই সচেতন থাকা উচিত। এবং সর্বশেষ যেটা আছে খুবই ভয়ঙ্কর, সেটা হচ্ছে নাস্তিকতা। যারা সৃষ্টিকর্তা নামে কাউকে বিশ্বাস করে না, যারা নাস্তিক, তারা বিশ্বাস করে না পৃথিবী সৃষ্টির পেছনে কেউ না কেউ একজন আছে। তারা বিশ্বাস করে না যে নিজেকে কেউ একজন সৃষ্টি করেছে। তো প্রিয় দর্শক, এই ছিল স্কাউটের পাঁচটি শিলা। আমি যদি আবার একটু বলি, প্রথমটা হচ্ছে মদ বা নেশা, দ্বিতীয়টা হচ্ছে যৌন আকাঙ্ক্ষা বা নারী, তৃতীয়টা হচ্ছে জুয়া, চতুর্থটা হচ্ছে শঠতা, পঞ্চমটা হচ্ছে নাস্তিকতা। প্রিয় দর্শক, এই পাঁচটি বিষয় যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে কিন্তু সে স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। এক্ষেত্রে স্কাউটের মধ্যে ভিপি এই পাঁচটা বিষয়কে আহ এক একটা শিলা বা এক একটা পাথরের সাথে তুলনা করেছেন। এই পাঁচটা বিষয়ের সাথে যিনি ধাক্কা খাবেন তিনি কখনোই একজন স্কাউট না। চেষ্টা করবেন যদি কেউ আপনাদের সাথে বা আপনাদের বন্ধু বান্ধব পাশাপাশি কেউ থেকে থাকে, এমনটা না যে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেবেন, বিষয়টা এমন না। আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন তাকে বোঝানোর চেষ্টা করে ভালোর দিকে ফিরিয়ে আনা। যদি কখনোই এটা সম্ভব না হয় তাহলে ওনার দ্বারা আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই আপনারা যাতে ক্ষতিগ্রস্ত না হন সেক্ষেত্রে দলের সাথে কথা বলে তাকে কিন্তু অবশ্যই বহিষ্কার করার ব্যবস্থা নিতে পারেন। তো দর্শক, এই ছিল স্কাউটের পঞ্চশীলা বা পাঁচটা শিলা বা পাঁচটা পাথর, যেগুলোর সাথে ধাক্কা লাগলে নিজের অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আজকের মতো আমি সাকিব এখানে বিদায় নিচ্ছি। স্কাউটিং সংক্রান্ত নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।